গুড মর্নিং সবাইকে। তো এখনো 7টা বেজে পারেনি, তার আগেই আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমার দুটো কাজ রয়েছে আর সেটাও একদমই সকালে। তাই বাড়ি থেকে শুধু মুখে না বেরোনোর থেকে একটু আদা চা খেয়ে নেওয়াটা বেটার, কারণ এই ঠান্ডার দিনে আদা চা অনেকটা হেল্প করবে। তো চা খেয়ে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। আর এদিকে আমাদের মনি কিন্তু কলা খেতে খেতেই চলে এসেছে। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের লোকেশনে। আর এখানে এসে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল। আর এই হচ্ছে আমার প্রথম ক্লায়েন্ট বর্ষা। ও এমনিতেই সুন্দর, অনেক মিষ্টি। তারপরেও আমি ওর কাছ থেকে জেনে নিচ্ছিলাম ওর রিকোয়ারমেন্টস গুলো। ও কিন্তু একদমই সফট এবং যেটা দেখতে একেবারেই ন্যাচারাল লাগে সেই রকম একটা লুকই চেয়েছিল। তো দেখো, এটা হচ্ছে ওর ফাইনাল লুক, যেটা দিনের আলো দেখতে অনেকটা এইরকম লাগছিল। আর যাই হোক, আসল কথা হলো এটাই, ও কিন্তু লুকসটা নিয়ে পুরোপুরি স্যাটিসফাই ছিল। আমি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি, আর সবশেষে ক্লায়েন্ট হ্যাপি মানে আমরাও হ্যাপি। তো এই ছিল আজকের আমার প্রথম ক্লায়েন্ট। প্রথম লুকটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার চলো দ্বিতীয় লুকসটা দেখে নাও। এই হচ্ছে মৌসুমী দি, বর্ষাকে রেডি করে নিয়ে আমরা চলে এসেছিলাম দিদি বাড়িতে। আর এই হলো দিদির ফাইনাল লুকস, যেটা করতে একদমই অল্প সময় লেগেছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের কাজ। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।